Welcome to G K Mania. বন্ধুরা, আজকে আমরা এমন পঁচিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো কিন্তু Psc র পরীক্ষায় অনেকবার এসেছে এবং আমরা এগুলোকে এর জন্য ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ধরছি, কারণ ICDS এবং CLERKSHIP দুটো পরীক্ষায় কিন্তু Psc নেবে। সুতরাং এই প্রশ্নগুলো কিন্তু Psc তে আসতে পারে এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং একটা প্রশ্নের উত্তর থেকে আমরা কিভাবে অন্য প্রশ্ন হতে পারে এবং তার উত্তর কি সেটাও আমরা এই পার্টের মাধ্যমে আলোচনা করে দেব। ভিডিওটা তোমরা দেখো পুরোটা, আশা করি ভালো লাগবে। তাহলে শুরু করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটাকে কিন্তু পরীক্ষা হিসাবে দিতে পারো, কারণ আমি প্রথমে প্রশ্নটা পড়বো, ততক্ষণে যদি তোমরা খাতা পেন নিয়ে পঁচিশ এক থেকে পঁচিশ পর্যন্ত লিখে নিয়ে পরীক্ষা দিতে পারো সেখানেও, এবং আমরা পরে উত্তর বলে দিয়ে যাচ্ছি, তোমরা মিলিয়ে নাও যে কে কত পেলে, তাহলে তোমাদের কিন্তু একটা মক টেস্ট টাইপেরও এটা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করব। প্রথম প্রশ্ন বলছে যে অমিত সায়গাল বা অমিত সাহগাল যে ইনি একজন কি? ইনি একজন কি ফটোগ্রাফার, পেইন্টার, থিয়েটার ব্যক্তিত্ব, সঙ্গীত শিল্পী। ইনি কিন্তু একজন সঙ্গীত শিল্পী। ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে তামাশা যে লোক নৃত্য বা লোকনাট্য বলা হয় সেটা ভারতের কোন রাজ্যে দেখা যায়? সেটা ভারতের মহারাষ্ট্রে দেখা যায়। ঠিক আছে, গুজরাটে কি দেখা যায়? গুজরাটে গরবা দেখা যায়। আর রাজস্থানে কি দেখা যায়? রাজস্থানে ঘুমার দেখা যায়। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু ডাব্লিউবিসিএসে এসেছিল, ঘুমার। ঠিক আছে, এই ঘুমারটা আমরা পদ্মাবত সিনেমাতেও দেখেছি, ঘুমার নৃত্য। ঠিক আছে, আর মণিপুরি মণিপুরি ড্যান্স হচ্ছে মণিপুরে দেখা যায়। দক্ষিণ ভারতের কোন নদীর অববাহিকা অঞ্চলে আয়তন বৃহত্তম? এটি কি হবে? এটি হবে গোদাবরী। ঠিক আছে, নেক্সট বলছে যে পুরনচন্দ্র গুপ্তার কোন ক্ষেত্রে উৎকর্ষের জন্য বিখ্যাত? শিক্ষা, কৃষি, সাংবাদিকতা, অর্থনীতি। এটা কি হবে? সাংবাদিকতা। হ্যাঁ বন্ধুরা, মনে হচ্ছে যে এরকম একটা নাম হঠাৎ দেওয়ার মানে কি, কোনো ইম্পর্টেন্ট না একটা দিয়ে দিল Psc তে পুরনচন্দ্র গুপ্তা। হ্যাঁ, এটা দেওয়ার কারণ আছে, কারণ দৈনিক জাগরণ, আমরা যে জানি দৈনিক জাগরণ যে চ্যানেল রয়েছে একটা টিভি চ্যানেল, এটার কিন্তু ফাউন্ডার হচ্ছে এই পুরনচন্দ্র গুপ্তা। ঠিক আছে, ইনি সাংবাদিকতার সঙ্গে যুক্ত। নেক্সট বলছে চাঁদিপুরের ডিআরডিওর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পরীক্ষণ স্থানটি উড়িষ্যার কোন জেলায় অবস্থিত? এটি উড়িষ্যার বালাসোর জেলায় অবস্থিত বা বালেশ্বরও বলা হয়। আর আমরা জানি যে আবুল কালাম আইল্যান্ড বা যেটাকে হুইলার আইল্যান্ড বলা হতো, সেই হুইলার আইল্যান্ডটা উড়িষ্যায় কোন জেলায়? এই দুটো জেলার মধ্যে কিন্তু অবস্থিত, বালেশ্বর এবং ভদ্রক। ঠিক আছে, তাহলে এটা মনে রাখবে। আচ্ছা, বিধানসভার প্রার্থী হতে গেলে কমপক্ষে কত বছর হতে হয়? বিধানসভা বিধানসভা হতে গেলে কিন্তু পঁচিশ বছর, লোকসভা প্লাস বিধানসভা এই দুটোই কিন্তু পঁচিশ বছর, রাজ্যসভা এবং বিধান পরিষদ দুটোই কিন্তু তিরিশ বছর, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি দুটোই কিন্তু পঁয়ত্রিশ বছর, এবং পৌরসভা ও পঞ্চায়েতে ভোটের ন্যূনতম বয়স কিন্তু একুশ বছর। তাহলে চারটে অপশান থেকে কিন্তু আমরা জেনে নিলাম উত্তর। নেক্সট বলছে সিকিম সহযোগী রাজ্য মর্যাদা পায় সংবিধানের কোন সংশোধনে সহযোগী সহযোগী রাজ্যের মর্যাদা? এটা উনিশশো চুয়াত্তর সালে পঁয়ত্রিশতম সংবিধান সংশোধনীতে কিন্তু এটি সহযোগী রাজ্যের মর্যাদা পেয়েছিল। এখানে বলে রাখি যে উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম যে সংবিধান সংশোধনীতে ভারতের মধ্যে সিকিম রাজ্যের গঠন সংক্রান্ত কিন্তু হয়েছিল এই যে অ্যামেন্ডমেন্টে এটা হয়েছিল, ঠিক আছে। সুতরাং দুটো কিন্তু আলাদা প্রশ্ন, মনে রাখবে, গুলাবে না। নেক্সট বলছে সরকারিয়া কমিশন তার রিপোর্ট কবে পেশ করেন? তার রিপোর্ট কবে পেশ করেন? রিপোর্ট পেশ করেন উনিশশো সাতাশি সালে এবং সরকারিয়া কমিশন কিন্তু গঠন করা হয়েছিল বা গঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালে, ঠিক আছে। এবং এই সরকারিয়া কমিশন কিন্তু গঠন করা হয়েছিল কেন্দ্র রাজ্য সম্পর্ক জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কেন্দ্র রাজ্য রাজস্ব বন্টনও বলতে পারো, বিভিন্ন কিছুর জন্য করা হয়েছিল। আচ্ছা, নেক্সট, নিম্নোক্ত কোনটি ফুটবল ক্লাব নয়? আর্সেনাল, অ্যাস্টন ভিলা আর চেলসি বা চেলসি, এই চারটে কি তিনটে হচ্ছে ফুটবল ক্লাব। মন্টে কার্লো কিন্তু ফুটবল ক্লাব নয়। আচ্ছা, নেক্সট বলছে নগরপালিকা আইন সংবিধানের কোন তপশিলের অন্তর্গত? সংবিধানের দ্বাদশ বা বারো যে তপশিল সেই তপশিলের অন্তর্গত। এটি চুয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট উনিশশো বিরানব্বইতে করা হয়েছিল এবং রাষ্ট্রপতি তাতে স্বাক্ষর করেছিল উনিশশো তিরানব্বই সালে, অর্থাৎ আইনে পরিণত হয়েছিল কিন্তু উনিশশো তিরানব্বই, কিন্তু বিলটি উনিশশো বিরানব্বই, মনে রাখবে। নেক্সট বলছে যে প্রতি বছরের অধিবেশনের প্রারম্ভে সংসদের দুই কক্ষের মিলিত অধিবেশনে কে ভাষণ দেয়? ঠিক আছে, এটি কিন্তু রাষ্ট্রপতি ভাষণ দেয় প্রতি বছর, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে অধ্যক্ষের অপসারণের জন্য কতদিনে নোটিশ দিয়ে কক্ষে প্রস্তাব আনতে হয়? অধ্যক্ষ হচ্ছে স্পিকার, লোকসভার যে স্পিকার, তার বিরুদ্ধে যদি অপসারণ করার জন্য বা ইমপিচমেন্টের জন্য যে প্রস্তাব না হয় তার জন্য কিন্তু চোদ্দো দিন আগে মানে নোটিশ দিতে হয়। কোন রাজ্যে সড়ক দৈর্ঘ্য সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি হচ্ছে মহারাষ্ট্রে এবং দ্বিতীয় স্থানে আছে মধ্যপ্রদেশ। আর আমরা এখানে জেনে রাখবো যে ওয়েস্ট বেঙ্গলে কত আছে। ওয়েস্ট বেঙ্গলে আছে দু হাজার নশো আটানব্বই কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে ভারতীয় রেলের অঞ্চল কয় ভাগে বিভক্ত? ভারতীয় রেলের কিন্তু সতেরোটা ভাগ ছিল, এখন কিন্তু বর্তমানে আঠেরোটা ভাগ হয়েছে। কারণ আমরা জানি যে রিসেন্টলি আরেকটি নতুন জোন হয়েছে, সেটা হচ্ছে সাউথ কোস্টাল রেলওয়ে জোন, ঠিক আছে, সাউথ কোস্টাল রেলওয়ে জোন, যার হেডকোয়ার্টার কিন্তু বিশাখাপত্তনম, মনে রাখবে। নেক্সট বলছে তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? এটা কিন্তু উড়িষ্যায় অবস্থিত, ঠিক আছে, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র। আচ্ছা, নেক্সট বলছে যে ব্ল্যাক প্যাগোডা, ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত?
ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? ব্ল্যাক প্যাগোডা অবস্থিত কোনারক, উড়িষ্যায় কিন্তু এটি অবস্থিত ব্ল্যাক প্যাগোডা। এই কোনারকের মন্দিরটি কে প্রতিষ্ঠা করেছে? নরসিংহ বর্মন ওয়ান, অর্থাৎ প্রথম নরসিংহ বর্মন। মাউন্ট আবু কিসের জন্য বিখ্যাত? মাউন্ট আবুতে দিলওয়ারা মন্দির রয়েছে, দিলওয়ারা মন্দিরের জন্য বিখ্যাত। এই দিলওয়ারা মন্দির কিন্তু একটি জৈন মন্দির এবং এখানে এই যে দিলওয়ারা মন্দির, এটির প্রতিষ্ঠাতা ছিলেন বিমল শাহ, মনে রাখবে। একুশে জুন তারিখটি কি হিসেবে পালন করা হয়? এটি কর্কট সংক্রান্তি হিসেবে পালন করা হয় একুশে জুন, ঠিক আছে। নেক্সট বলছে ভারতের রক গার্ডেন কোথায় অবস্থিত? অনেকবার পরীক্ষা এসছে এই প্রশ্নটার উত্তর হচ্ছে চণ্ডীগড়। রক গার্ডেন চণ্ডীগড়ে অবস্থিত। পুরো মুখস্থ করে নাও, না জানলে নোট ডাউন করে নাও খাতায়, ঠিক আছে। আচ্ছা, ভারতের উপকূলের রেখার মোট দৈর্ঘ্য কত? মোট দৈর্ঘ্য ছ হাজার কিমি, প্রায় ছ হাজার কিমি, ঠিক আছে, একটু বেশি কম হবে। পৃথিবীর সর্বোচ্চ গ্র্যাভিটি ড্যাম নাম কি? ভাকরা। ভাকরা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ গ্র্যাভিটি ড্যাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলছে, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা। এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। নেক্সট বলছে ডিজেল লোকোমোটিভ ইঞ্জিন ভারতের কোথায় তৈরি হয়? ভারতের বেনারসে তৈরি হয়। আর আমাদের আমরা একটা জানি লোকোমোটিভ যে রয়েছে সেটা কোথায়? সেটা রয়েছে চিত্তরঞ্জনে রয়েছে। চিত্তরঞ্জন যে লোকোমোটিভ আছে এটি দিতে পারে এটা যে এটা কোন জেলায় অবস্থিত? এটি আসানসোলে অবস্থিত, ঠিক আছে, এটা আসানসোলে অবস্থিত। আসানসোলটা কিন্তু ওয়েস্ট বর্ধমানে পড়ছে, কারণ আমরা জানি বর্ধমান ডিস্ট্রিক্ট দুভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে, সেই দুভাগের মধ্যে ওয়েস্ট বর্ধমানে কিন্তু পড়ছে। জারোয়া উপজাতি কোথায় দেখা যায়? জারোয়া উপজাতি জারোয়া উপজাতি দেখা যায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এখানে মধ্যপ্রদেশে কিন্তু সবথেকে বেশি দেখা যায় গোন্ড উপজাতি, মনে রাখবে গোন্ড। আচ্ছা, আর অরুণাচল প্রদেশে অরুণাচল প্রদেশে দেখা যায়, দেখবে এটা বিসিএসে এসেছিলো অনেকবার যে মিশমি উপজাতি। মিশমি উপজাতি কোথায় দেখা যায়? অরুণাচল প্রদেশে, ডাব্লিউবিসিএস মেন্সে এসেছিলো, ঠিক আছে। সুতরাং কিন্তু পরবর্তী পরীক্ষাগুলো আসতেই পারে। আচ্ছা, চৈতন্য চরিতামৃত রচয়িতা কে? চৈতন্য চরিতামৃতর রচয়িতা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ, অপশন সি। এখানে আরেকটা প্রশ্ন দেয় যে বৃন্দাবন দাসের লেখা কি আছে? বৃন্দাবন দাস হচ্ছে চৈতন্য ভাগবত, গুলাবে না, ঠিক আছে, কারণ এই দুটোই কিন্তু দেয়, একটা হচ্ছে চৈতন্য ভাগবত হচ্ছে বৃন্দাবন দাস, আর কৃষ্ণদাস কবিরাজ হচ্ছে চৈতন্য চরিতামৃত, ঠিক আছে। দেখো এটা মনে রাখার উপায়, দেখো কৃষ্ণ, কৃষ্ণ কি ভগবান, ঠিক আছে, এই ভগবান কি, তাহলে চরিতামৃত মানে অমৃত, তাহলে অমৃত কে পান করতে পারবে? ভগবানই। তাহলে সুতরাং চরিতামৃত দিলে কৃষ্ণদাস কবিরাজ, কৃষ্ণর সাথে যেহেতু রিলেটেড। আর বৃন্দাবন দাস রয়েছে, যে বৃন্দাবন দাস হচ্ছে চৈতন্য ভাগবত, ঠিক আছে। আচ্ছা, এই ছিল আমাদের পঁচিশটা প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এরকম টাইপের প্রশ্ন আরও লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা তাহলে এই সিরিজটা চালিয়ে যাব। ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো পিএসসিতে দিচ্ছে এরকম করে আমরা তোমাদের মক টেস্টও হয়ে যাচ্ছে এবং তোমরা যারা মক টেস্ট দিলে তারা অবশ্যই কত নম্বর পেলে কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ।